দেশের সত্তর ভাগ ব্যাংকই এখনও উচ্চ নিরাপত্তার ইএমভি চিপযুক্ত লেনদেন কার্ড ইস্যু করেনি। অনেক ব্যাংকের ডেটা সেন্টারের তথ্য হারালে তা উদ্ধারের পর্যাপ্ত ব্যবস্থাও নেই। এমনকি তথ্য প্রযুক্তি নিরাপত্তার আইএসও সার্টিফিকেট নেই সিংহভাগ ব্যাংকের। Bangladesh Institute of Bank Management B I B M এর এক সেমিনারে এসব তথ্য দিচ্ছেন ব্যাংকাররাই। এমন অবস্থায় ব্যাংকগুলোকে নিজস্ব সাইবার নিরাপত্তা কৌশলপত্র তৈরির আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর।
চাইলেই ব্যাংকে না গিয়ে টাকা তোলা যায় নিকটস্থ কোনো এটিএম বুথ থেকে। কেনাকাটা করার জন্য কাগজি মুদ্রা লাগে না, ডেবিট বা ক্রেডিট কার্ড থাকলেই চলে। তা না হলে হাতের মুঠোফোনই যথেষ্ট টাকা লেনদেন, কেনাকাটা, এমনকি বিল পরিশোধে। ব্যাংকিংয়ের এমন সুবিধা যেমন এসেছে, তেমনি ঝুঁকিও বেড়েছে, জানিয়ে ব্যাংকাররাও আছেন দুশ্চিন্তায়।
কিয়স্ক আমরা করছি, এটিএমস, এজেন্ট ব্যাংকিং সেন্টার্স এখন আমরা অনেকে করছি, অ্যান্ড the POS machines, এগুলো কিন্তু touch points. And this touch points means that they are open to cyber attacks. যত আমরা এক্সপ্যান্ড করছি তত বেশি আমরা নিজেদের ওপেন করছি for hackers to come in to us.
ধরা যাক গেল বছরের ফেব্রুয়ারির কথাই। দেশের তিনটি ব্যাংকের গ্রাহকদের এটিএম কার্ডের তথ্য চুরি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় দেশি বিদেশি প্রতারক চক্র। এরপর কতটা সতর্ক হয়েছে ব্যাংকগুলো? পরিসংখ্যান বলছে ত্রিশ ভাগ এটিএম এখনও নিরাপদ ইএমভি কার্ডের প্রযুক্তির আওতায় আসেনি, পঁচিশ ভাগে এখনও অ্যান্টি স্কিমিং ডিভাইস বসেনি। ছাপ্পান্নটি ব্যাংকের মধ্যে ইএমভি চিপস প্রযুক্তির কার্ড ব্যবহার করছে মাত্র আঠারোটি ব্যাংক। দেশে যত ডেবিট কার্ড আছে তার বাহাত্তর ভাগই পুরনো প্রযুক্তির, আর ক্রেডিট কার্ডের ক্ষেত্রে এ হার বিয়াল্লিশ ভাগ।
ছাপ্পান্নটা ব্যাংকের ভিতরে আঠারোটা ব্যাংকে এই মুহূর্তে ইএমভি কার্ড ইস্যু করছে এবং মাত্র ষাটটা bank second factor authentication use করছে for e commerce security. A T M স্কিমিংয়ের মাধ্যমে কার্ডের তথ্য চুরি করা হচ্ছে এবং পরবর্তীতে সেই তথ্য দিয়ে নতুন কার্ড তৈরি করে সেই কার্ড দিয়ে টাকা উঠে নিয়ে যাচ্ছে। এবং এগুলোর জন্য অবশ্যই আমাদের অ্যান্টি স্কিমিং ডিভাইস বসাইতে হবে, আমাদেরকে কার্ডগুলোকে ইএমভি করতে হবে। কার্ডগুলো যদি ইএমভি হয়, মাইক্রোচিপ সম্বলিত কার্ড হয়, তাহলে অতি সহজে এই ক্লোনিং করা যায় না বা স্কিমিং করা যায় না। ওয়েল স্ট্রাকচার্ড IT infrastructure হবে এবং অবশ্যই পিসিআই ডিএসএস বা I S O two thousand twenty seven thousand certification নিতে হবে। আমাদের দেশে কয়েকটা ব্যাংক, অল্প কয়েকটা ব্যাংক এই সার্টিফিকেশনগুলো নিয়েছে। আমার মনে হয় যদি সবগুলো ব্যাংক আমরা এই সার্টিফিকেশন নেই, তাহলে আমাদের অ্যাটাক থেকে আমরা মুক্তি পাবো।
শুধু সাইবার নিরাপত্তা নয়, ব্যাংকগুলোর তথ্য প্রযুক্তি অবকাঠামো পরিস্থিতি আরও নাজুক। কোনো কারণে ব্যাংকগুলোর ডেটা সেন্টার বসে পড়লে তাৎক্ষণিক বিকল্প সেবা চালু করতে পারবে না বিশটি ব্যাংক। আর ভূমিকম্প বা দুর্যোগে তথ্য ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হলে একটি ব্যাংকও তা পুনরুদ্ধার করতে পারবে না। এসব অবস্থা বিবেচনায় ব্যাংকগুলোকে তথ্য প্রযুক্তি নিরাপত্তায় জোর দেওয়ার তাগিদ দিলেন Bangladesh bank governor.
Banks should have appropriate I T security strategy to minimize cost and increase efficiency, while also ensuring customer security. In this regard, I T security and governance must be ensured for the next generation online banking in Bangladesh.
এজন্য ব্যাংকগুলোর প্রযুক্তি কর্মকর্তাদের সচেতনতা বৃদ্ধিতে প্রশিক্ষণের উপরও জোর দেওয়া হয় অনুষ্ঠানে।
Today's cybercriminals.
Faisal Shovon, Business Report, Maasranga television.